কিন্তু এটা সুপারিশের জন্য তো যদি সরকার দলের এমপি হয় আর ও দস্তখত লইতাম পারি, তাহলে সারা দুনিয়ার কাম লিয়া হইতাম পারি। আর যদি সরকার দলের এমপি হয় না, তাহলে খাম আনাতো তো দিতাম নাই, দস্তখত দেখিয়েও আপনার সম্পূর্ণ মন্ত্রী ফিরে দিল। আপনারা নিজে দেখলাম, আমি যে কইলাম যে বিরোধী দলের উন্নয়ন যেটা আপনার কবিতা আবৃত্তির মতো রিডিং পড়া, আপনারা নিজে দেখলাম চোখের সামনে আওয়ামী লীগের সময় বিএনপি চেয়ারম্যান এক ইউনিয়নও আর আপনার আওয়ামী লীগ চেয়ারম্যান এক ইউনিয়নও, এই ইউনিয়নও উন্নয়নের জোয়ার বাসার খালি আর আর খালি খামত, আর ই ইউনিয়ন হলে বড়া সুইরা কোনো কাম নাই। আমরা আলেম ওলামা সব সময় মাদ্রাসা পড়া হয়, সমাজকে কিভাবে চালাইতে হয়, হাদিসের বিভিন্ন অধ্যায় কিভাবে সমাজ নিয়ে চলতে হয়, মানুষের সাথে সেবা, একজনে আরেকজনের উপকার করা, এটা সবক পড়াই মাদ্রাসার তলবাইতে। আমরা হামেশাই সুন্দর, সভ্য, আদর্শবান একটা সমাজ তৈরির স্বপ্ন দেখি, আলোচনা করি, ওয়াজ মাহফিলেও আলোচনা হয়, কিন্তু এটা আমাদের ক্ষমতার বাইরে। এক পদ না গেলে আপনার এই লাইনের কোনো কাম করা যায় না, পুরা সমাজ একলা চালাইন যায় না যদি কোনো পদ না থাকা যায়। চুরি, খিয়ানত এইসব যেন না হয়, জুলুম চাঁদাবাজি যেন না হয়, দেশের জন্য কল্যাণ হয়, গরিব দুঃখীর যেন সুখ শান্তির ব্যবস্থা হয়, এটা সব ইসলামেরই হুকুম, সারা কোরআন হাদিস এইসবে ভর্তি। আমরা যখন দেখলাম যে তারেক রহমান সাহেবের একত্রিশ দফায় রাষ্ট্র চালানির, জনগণ নিয়ে চলার, উন্নয়নের যে অবকাঠামো একটা প্ল্যান তৈরি করছে, তখন আমরা দেখলাম যে এইভাবে রাষ্ট্রই আমাদের কামনা। আমরা অনেক আলোচনার পরে জমিয়তলা বিএনপির হাতে এই দেশটারে আমরা নিরাপদ মনে করছি, আর বিএনপিতে এক ডাক আপনার নেতৃস্থানীয় লোক, সিনিয়র, এত বড় এক জামাত যে সারা পলিটিক্যাল পার্টি মিলিয়া তার এক তৃতীয়াংশ নেতাও কোনো সারাই মিলিয়া নেই। যার কারণে আমরা দেখলাম যে এই দেশ গড়ার জন্য উপযুক্ত দল হইল বিএনপি। তাই আমরা বিএনপির লগে আমরা জোট করছি। বিএনপির লগে জোট করিয়া আমরা এখন চাই তারেক রহমান সাহেবের মনোভাব যেভাবে, এটা আমরা বড় আনন্দিত, আল্লাহ তাআলা যেন এটারে কার্যকরী করাই। হানাহানি বাদ দিয়া একসাথে চলাফেরা, পার্টিশন বাদ দিয়া একসাথে চলাফেরা, দুই তিন মেরুতে দেশের মানুষকে ভাগাভাগি করিয়া আর গ্রামে গঞ্জে পর্যন্ত গ্রুপিং সৃষ্টি করা জিনিস থেকে দেশকে মুক্ত রাখিয়া একলগে চলাফেরাটা ভালো। পট পরিবর্তনের পরে কিছু দুষ্ট প্রকৃতির মানুষ এক স্লোগান উঠাইল, ইসলামী দল সব এক। এর মানে খালি মোল্লা মুন্সি, তার স্লোগানের ইসলাম উদ্দিন, যত যত মানুষের নাম ইসলাম উদ্দিন, এরা এক হইলে এরাই হইল মুসলমান, আর বাকি এই দেশের পাবলিক, জেনারেল শিক্ষিত, পলিটিক্স করনেওয়ালা না করনেওয়ালা, এরা কি কাফের না? তাহলে ইসলামী দল এক হইতো, বাকি দল কি কাফিরের দল নেই? এটা একটা প্রতারণামূলক এক স্লোগান। আর এমন বুলসাল দিয়া সাইক্লোনের মতো এই প্রোগ্রাম উঠছে যে অনেক আলিম ওলামা বুঝিয়াও তার বিরোধিতা করার কোনো সাহস নাই, মানুষে তাদের কাফিরের দলাল হইল, কাফিরের এজেন্ট হইল। এই মুহূর্তে আমরা জমিয়তওয়ালা হুঙ্কার দিয়া এটা প্রতারণা এটা বলছি আর বলছি, এইগুলার দিকে কান দিবেন না, এটা হলো দেশ নষ্ট করা, সমাজ নষ্ট করার একটা স্লোগান। এদের কোনো ভোট টোট নাই। এক স্লোগান দিয়ে সারা আলিম ওলামারে ইসলামের নামে, হালিকে তাদের মধ্যে কোনো ইসলাম নাই, তাদের ইসলামের কোনো এজেন্ডাও নাই। এটা একত্রিশ সন থেকে মওদুদী সাহেবের আপনার বানাই এক ফর্মুলা, এরা তারা আপনার ইসলাম হিসাবে স্বীকৃতি দিয়া এইবার এটা আপনার বাস্তবায়ন করার লাগে স্লোগান উঠেছে। এখন অবস্থা এই অবস্থায় গেছে, এই নামের আপনার উনিশশো একচল্লিশ সালের জন্ম দেওয়া এক ইসলাম, ও ইসলামে এখন স্লোগান বাদ দিলেছে, লিখিতভাবে বাদ দিলেছে। আমরা কোরআন সুন্নাহর কোনো আইন করতাম না, আমরা শরিয়া আইনে দেশ চালাইতাম না। এটা এখন আজকে জামাতে ইসলামের এই স্লোগান। তাহলে এতদিন ইসলামের নামে এই প্রতারণা কেন হলো? এইসব প্রতারণাটা কি এই সমাজরে বাঁচানির লাগি জমিয়তে উলামায়ে ইসলামে সারা উলামায়ে কেরাম আর দেশের জনগণকে সতর্ক করছে। এটা প্রতারকদের একটা স্লোগান, খবরদার কেউ এই প্রতারকদের সাথে যাইবা না। এটা করার কারণে আজকে আপনার দল নামানোর কথা ছিল, আমরা সারা হেফাজতের অঙ্গন, সারা কওমি মাদ্রাসার অঙ্গন, এই দেশের আম পাবলিকরে এদের আক্রমণ থেকে আমরা বাঁচাই দিচ্ছি। আমরা এখন চাই এই দেশের মানুষ মারামারি, হানাহানি, প্রতিশোধের আপনার পলিটিক্স, সারা বিএনপি সহ সবাই একমত, অতীত অতীত হয়ে গেছে, এখন আর কোনো প্রতিশোধ নাই। আওয়ামী লীগের যাদের উপরে কেস আছে আদালতে তার বিচার করবে, আর বাকি সব আওয়ামী লীগ বিএনপি তো সমান মানুষ, এই দেশের পাবলিক, প্রত্যেকের অধিকার আছে যে কোনো এই দেশের আপনার নিবন্ধিত যে কোনো দল, যে কোনো পলিটিক্যাল দলে আপনার কাম করতে পারে। এই দেশের হিন্দু সম্প্রদায়, এই দেশের যে কোনো পলিটিক্যাল পার্টি বা আমাদের আওয়ামী লীগের বাইরে যারা নির্দোষ, এমনি পুলিশে হয়রানি করতেছে, এমনি কিছু আপনার মানুষে তাদেরকে হয়রানি করতেছে, ইনশা আল্লাহ যদি খেজুর গাছ আপনার বিজয়ী হয় আর বিএনপি সরকার গঠন করে, তাহলে এই সব পেরেশানি আর হ্যারাসমেন্ট সমূলে খতম হয়ে যায়। চাঁদাবাজির দরজা, এই যে রিক্সা আলার থেকে, সিএনজি আলার থেকে, ট্রাক থেকে, এখান থেকে সেখান থেকে চাঁদাবাজি, চাঁদাবাজি সমূলে খতম হয়ে যায়। প্রত্যেক মানুষ স্বাধীনভাবে বাজারে তার ব্যবসা করতে পারবো, বাজার বাপর তালুকদারি পয়সা দিতে হইব, উঠে উঠে না। এই বাজারের গলি কোন নেতার বাপর নাই, এই বাজারের গলি কোন মানুষের তালুকদারি সম্পত্তি নাই যে অন্য দোকান দিলে আমার টাকা দিতে হইব। প্রত্যেকে আপনার আজাদির সাথে ব্যবসা বাণিজ্য করবা। যদি কেউ চাঁদাবাজি করে সারা বাজার এক হইয়া আপনার পিছিয়ে নিয়ে রাত বান্ধিয়া আপনার থানার হামলা করে দিল।
মারা দিও না, নাই মরি দিব, এটা এক মুসিবত বলবো। পরে দিয়ে হাত বান দিয়া আর এরপরে আপনার থানার হাওয়ালা করে দিবা। যে আইব, কোনো চেয়ারম্যান I, কোনো আপনার মেম্বার I, যে আইব সাদাবাজি যদি করে তাহলে পরে দিয়ে হাত বান দিয়া থানা পাঠাই দিবে। আমি যদি বিজয়ী হয়ে পাস করি তাহলে আমি এর স্বীকৃতি দিলে খুব ভালো করছে, দরিয়ে পাঠাইছে। এই আচরণ প্রত্যেক বাজারওয়ালা যদি করে তাহলে এখানে কেউ কিচ্ছু করতে পারতো না। আর সরকার দলের মানুষে এটা করেন এর লাগি যে পুলিশ ফাঁসি দেবে, এটা পুলিশও ফাঁসতে পারত না। এই দেশকে আমরা শান্ত দেশ, গত দিনের সব আবর্জনা পরিষ্কার করি একটা সভ্য সমাজ আমরা তৈরি করতাম চাই। এই দেশে মস্তানি, এরপরে বিভিন্ন নেশা জাতীয় দ্রব্য ব্যবহার, এই ধরনের থেকে, এই ধরনের মহামারী থেকে আমরা এই সমাজের আর আমরা ছোট ছোট আপনার ছেলে পেলেদেরকে এই এইসব জিনিস থেকে বাঁচাইয়া আমরা একটা সভ্য সমাজ তৈরি করতাম চাই। যত মানুষে এখানে উন্নয়নের কথা হই না, সরকার দলের সাপোর্টে এমপি যদি না হয় আর অন্য কেউ উন্নয়নের কথা হয়, তের মানে হইল উন্নয়নের রিডিং পড়ি না, কবিতা আবৃত্তি করল না, এর কোনো সরজমিন নাই। উন্নয়নের স্লোগানে আর কবিতা আবৃত্তি করলে ইনো গাড়ি চালান যায় না এই পথে দিয়ে। উন্নয়ন যদি করতে হয় তাহলে সরকার দলের সাপোর্টের এমপির দরকার। আর আপনারা সবে জানেন, ডাক্তার শফিকেও কসম হইয়া হইতে পারবা যে আগামীতে সরকার গঠন করে আপনার বিএনপি, প্রত্যেকের কল্প এখানে আছে। তাহলে বিএনপি জোটের যে প্রার্থী, এই প্রার্থীরা পাস করলে উন্নয়ন হবে। আর অন্য বিরোধী দলের উন্নয়নের স্লোগানের অর্থ হইল গাঁর হরুতায় উন্নয়নের কথা হয়। গাঁর হরুতার উন্নয়নের কথা যেভাবে তলা নাই, এইভাবে বিরোধী দলের আপনার উন্নয়নের স্লোগান দেওয়ার কোনো তলা নাই। বিরোধী দলের কত বাধা বাৎসরিক একটা বাজেট বরাদ্দ পায়, এই বরাদ্দ গাঁও ছোট ছোট রাস্তায় নুনাউসি উন্নয়ন তার মলম লাগিতে লাগিতে শেষ হয়ে যায়। তাহলে পিছিয়ে পড়া উপজেলারে উন্নত মানের উপজেলায় রূপান্তরিত করবার লাগি আপনার সরকার দলের এমপির প্রয়োজন।
যদি এটা আপনারা সবাই বুঝেন না, সবার বোঝার কথা, তাহলে কোনো বিবেকবান মানুষে বলে বাইরে আপনার ভোট দিলাইতাম, বন্ধুরে ভোট দিলাইতাম, আর পাঁচ হাজার দশ হাজার টাকা দুই হাজার আড়াই হাজার টাকার বিনিময়ে ভোট বেশি নিতাম। ভাই, ভোট বেচা যায় না, উনি কত বেচইন মানুষে, ছাগল বেচইন মানুষে, গরু বেচইন মানুষে, ভোট বেচা যায় না। ভোট হইল মানুষের আশরাফুল মখলুকাতের এক রায়, এটা শত শত কোটি টাকা দিয়েও এটা কিনা যায় না। যার ফলে কেউ যদি ভোট বেচো, তে তুমি নিজেই তো উড়ি হদুর গেছে গিয়া গিয়া নিজে আশরাফুল মখলুকাত হয়ে নিজে মনে করো যে আমার ভোটের ওয়েট অনেক বেশি, আমি এই ভোটের বিনিময়ে আমার দেশ উন্নত করার আমি চেষ্টা করব। আমি আপনারা দোয়া চাই। আমার উনআশি বছর বছরে আমার এখন বয়স আরম্ভ হয়েছে, এই শেষ জমানা কিতা লাগি ফলানি বাদ দিয়া ইনো ইটা চক্কর চক্কর আইলাম, এটা একটা খিদমতে ফল। এটা আজ পর্যন্ত কোনো এমপি হলে এইসব করবে না। সতেরো বছর তো গেল লুটতরাজে, আর এর আগেও কিছু দিয়া হাম কিছু না, হারিস চৌধুরী যা করি গেছলা, এর বাদে এইভাবে বড় বড় কোনো প্রকল্প আমরা স্বপ্নেও ভাবতে পারি পারি না। এইভাবে যে সারা গাঁওয়ালো রাস্তা হয়ে যাব, মেইন রাস্তা সুন্দর হইব, এই রাস্তা থেকে ফাঁকা রাস্তা হাওর পর্যন্ত মানুষের আবাদি যতক্ষণ গেছে অতক্ষণ যাইব কি, এটা এখন আমরা কল্পনাও করতাম পারি না। কেউ মাতলে মেলা মানুষে কইন এটা সকল বেটাইও কইন, তাকেও চিন্তা করেন না, এর মানে এটা অসম্ভব মনে করছে মানুষে। আবার ওই বছর ওই বাজেটেই শত শত উপজেলা আছে, আপনারা গিয়া হোকা যে তার গাঁর সাইডও পায় আপনার ফাঁকা রাস্তা। এটা তো ও বাজেটটা কি হয়েছে, যে বাজেটটা কি আমরা অংশ পাইছিলাম। মানুষের দুই বাজেট সিফাত অন্য কাল বাজেটটা সরকারি টাকা, যার কারণে আমি পিছিয়ে পড়া কানাইঘাটকে গোপালগঞ্জ আর মাদারীপুর আর ফরিদপুরের উপজেলার মতো রূপান্তরিত করার ইনশাআল্লাহ আমি এই নিয়ত করছি। যদি আপনারা আমার সুযোগ দেন তাহলে আপনারা দেখবা যে কানাইঘাট উন্নত হইতে পারে। ও গোলাপগঞ্জ গিয়া দেখো, ঢাকা দক্ষিণ অর্থাৎ গিয়া দেখো, পাহাড়ের সিপাই সিপাই আপনার কিভাবে রাস্তা, প্রত্যেক মানুষ তার গাঁও কার লইয়া যাইতে পারে, ও আপনার গাঙ্গর খবর।
আর আমরা এই অবস্থা মূল রাস্তাই আমরা নেই। আল্লাহ তাআলা যদি কওমের খিদমতের সুযোগ দেন, আল্লাহর মঞ্জুর হয়, আপনারা যদি সহযোগিতা করেন আর নিজের ভোটরে যদি বিশাল গুরুত্ব দেন আর বেকার জায়গা ভোটরে নষ্ট না করিয়ে ভোটরে খামো লাগাইন, তাহলে ইনশাআল্লাহ সুরমা নদী, কুশিয়ারা নদীর পাক পাক করিয়া আপনার পাঁচ বছরে ইনশাআল্লাহ নদীর বাঙ্গন হামেশার জন্য ব্লক ফেলিয়া আপনার নদীর বাঙ্গন খতম হবে, গাঁওর মানুষের রেখে গাঁও নিরাপত্তা হবে। বুরহানুদ্দিন রোড খারাপ আল্লাহ কি আইবা বুরহানুদ্দিন রোড আর আইয়া সিলেট পর্যন্ত ইনশাআল্লাহ যাইবা, আরো প্রশস্ত হবে, টিকসই রাস্তা ইনশাআল্লাহ হবে যদি বিএনপি ক্ষমতায় যায় আর খেজুর গাছ যদি আপনার বিজয়ী হয়। যত শাখা রাস্তা, এই সব শাখা রাস্তা হাওর পর্যন্ত আবাদি যতটুকু পর্যন্ত গেছে ইনশাআল্লাহ এইসব রাস্তাও হবে যদি আল্লাহ তৌফিক দেয়। তাহলে এটারও আপনার নিয়ত আছে যে রাজাগঞ্জের লামাফড়ার ও কি একটা রাস্তা আমরা তামাবিল রাস্তার জন্য মিলাই দিতাম পারি, যদি আল্লাহ তৌফিক দেয় তাহলে এটাও আমরা করবো ইনশাআল্লাহ। আপনারা এমন উন্নত গড় গঠন বদলায় সুন্দর উন্নত মানের একটা দুইটা উপজেলা ইনশাআল্লাহ উপহার দিব। আর আমরা খামাল লাগি এক ঝাঁক আপনার উন্নয়নের খাম করনেওয়ালা বিএনপির এক ঝাঁক আপনার কর্মঠ মানুষ আছেন, যার কারণে আমি কোনো খামল লাগি বাহিরে হাওলাত করার যেতাম না, ও আমাদের মঞ্চর মানুষ আপনার কাফি। আমার আসি গেছে ওদিন কি আনো হয়েছে যে সারা দুনিয়ার খাম আনতাম পারবো, কিন্তু এটা সুপারিশের জন্য তো যদি সরকার দলের এমপি হয় আর ও বস্তাগত লইতাম পারি, তাহলে সারা দুনিয়ার খাম নিয়ে আইতাম পারি। আর যদি সরকার দলের এমপি হয় না তাহলে খাম আনাতো তো দিতাম না, দস্তখত দেখিয়েও আপনার সম্পূর্ণ মন্ত্রী ফিরে দিলে। আপনারা নিজে দেখলাম, আমি দেখলাম যে বিরোধী দলের উন্নয়ন যেটা আপনার কবিতা আবৃত্তির মতো রিডিং পড়া, আপনারা নিজে দেখলাম চোখের সামনে আওয়ামী লীগের সময় বিএনপি চেয়ারম্যান এক ইউনিয়নও আর আপনার আওয়ামী লীগ চেয়ারম্যান এক ইউনিয়নও, এই ইউনিয়নও উন্নয়নের জোয়ার বাসার খালি আর আর খালি খামত, আর ই ইউনিয়ন আলায় বড়া সুইরা কোনো কাম ঠিক এইভাবে হবে। যার কারণে অনেক সময় গেছে কি, আমি যে কোনো যে কোনো মিনিস্ট্রির থেকে বরাদ্দ আনলে আনতে আমার কোনো বায়া কোনো মানুষ লাগতো না। আমি যে কোনো মিনিস্ট্রি থেকে অতিরিক্ত বরাদ্দ আনতাম পারব। আমি আপনার দোয়া চাই, সার্বিক সহযোগিতা চাই। ইনশাআল্লাহ খোয়ার অনেক জিনিস আছে। আপনারা রাজাগঞ্জ থেকে কোনো রোগী নিয়ে এখানে গেছে এখানে কোন দুনিয়ার বিবেক এটা? ইনশাআল্লাহ আপনার সামান্য জায়গার ভিতরে রোগ মুক্তির ভালো ব্যবস্থা আমরা করব। সেমি হসপিটাল, এরপরে উপজেলার হসপিটালকে আরো সম্প্রসারিত করবো, মানসম্পন্ন করব। ডাক্তারদের আমরা তদারকির ব্যবস্থা করব, যে ডাক্তার হলে কি এমনি মানুষের উপরে জুলুম করবা, টেকা লওয়ার বিভিন্ন প্রসেস করবা, না সত্যিকারের মানুষের সাথে ব্যবহার হইতেছে। আমরা হসপিটালগুলো নিজের নিয়ন্ত্রণে নিব। কোন পুলিশে কেউ যদি হ্যারাসমেন্ট করে, তাহলে পুলিশ আইন শৃঙ্খলা বাহিনীর আপনার মর্যাদা রক্ষা করতে পারলে জকিগঞ্জ কানাইঘাট পুলিশ থাকবা, নতুবা এই পুলিশকে আমরা বাহির করে দিব অন্য জায়গায়। আপনারা আমরা খিদমতের তো আপনার ব্যবস্থা করিয়া দরকার। আর এরপরেও যদি আপনারা নিজের ভোটরে চকলেটের পয়সা দিয়ে যদি বেশি লাইন, সনপাপড়ি হওয়ার জন্য যদি ভোট বেশি লাইন, আর নিজের খাতিরও মানুষকে দেওয়ার জন্য যদি ভোট বেশি নেন, তাহলে এটা আর নিজের পায়ে নিজের হাতে নিজের পাও কোড়াল মারলা, উন্নয়ন থেকে বঞ্চিত হওয়া ছাড়া তো আর কিচ্ছু নাই। আল্লাহ তাআলা আমরা সবাই সঠিক সিদ্ধান্তে উপনীত হওয়ার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা বারো বারো তারিখে দেশের উন্নয়নের একটা সিদ্ধান্ত নেওয়ার আমাদের তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। হাজার হাজার শুকরিয়া আমার কথা কওয়ার লাগি আপনারা যে আমাদের চান্স দিলা আর অত তকলিফ করলা, আল্লাহ তাআলা আপনারা দুনিয়া ও আখিরাতের বালাই দান করুক, জাযায়ে খায়ের দান করুক।